বর্তমান সমাজের অনেক শিক্ষিত উচ্চশিক্ষিত বৌদ্ধ ভিক্ষু এবং গৃহীদের অনেক সময় বৌদ্ধ ভিক্ষুদের বৌদ্ধ সন্ন্যাসী সম্বোধন করতে শোনা যায়। এভাবে দীর্ঘ সময় যদি চলে থাকে, তাহলে একটা সময় ভিক্ষুদের সন্ন্যাসী সম্বোধন করাটা স্বাভাবিক ব্যাপার হয়ে দাঁড়াবে। ফলে সাধারণ বৌদ্ধদের মাঝেও এই দুটি শব্দের যথাযথ ব্যবহার নিয়ে দ্বিধা দ্বন্দ্ব সৃষ্টি হবে। তবে এটাই সত্য যে বৌদ্ধ ভিক্ষুদের কখনো বৌদ্ধ সন্ন্যাসী বলে সম্বোধন করা যাবে না। এই শব্দ কখনো বৌদ্ধ ভিক্ষুদের জন্য যুক্তিযুক্ত নয়। বৌদ্ধ শাস্ত্র অনুযায়ী ভিক্ষু শব্দের অর্থ হচ্ছে যিনি নিজের আত্মমুক্তির পাশাপাশি অপরকেও দুঃখ থেকে মুক্তি লাভের শিক্ষা দেন, অর্থাৎ তিনি সংসার ত্যাগ করে নির্বাণ সাক্ষাৎ লাভের প্রচেষ্টায় পাশাপাশি অপরকেও নির্বাণের শিক্ষা দান করেন। বৌদ্ধ মতে নির্বাণ শব্দের অর্থ নিভে যাওয়া, অর্থাৎ নিবৃত্তি লাভ। একজন নির্বাণ লাভের কখনো সুখ ও দুঃখ নিয়ে আকাঙ্ক্ষা থাকে না, কারণ নির্বাণে সুখই নাই, দুঃখও নাই। নির্বাণ প্রত্যক্ষ করাই বড়ই দুষ্কর। তৎজন্য লোভ, দ্বেষ, মোহ ও কাম ধ্বংস করতে হয়। লৌকিক জীবনে অবস্থান করে লোভাদি নির্মূল করা প্রায় অসম্ভব। তাই সংসার ত্যাগ করে নির্জন অরণ্যে গমন করে ধ্যান অনুশীলন করাই সবচেয়ে উত্তম। যে যত বেশি লোভসমূহের সংস্পর্শ থেকে দূরে থাকতে পারবে, তিনি ততই তাড়াতাড়ি নির্বাণ প্রত্যক্ষ করতে পারবেন। ক্রমশ লোভ সমুদয় সাধনার মাধ্যমে ক্ষয় করতে পারলে যে কেউ একদিন নির্বাণ সাক্ষাৎ করতে পারবেন। অলোভ, অদ্বেষ ইত্যাদি সম্পূর্ণ ক্ষয় করে অবস্থানের পর দেহত্যাগের মুহূর্তে মন প্রবাহ ধ্বংস করবেন ধ্যানী, আর তাতে মনের কোনো প্রকার অস্তিত্ব থাকবে না। সংক্ষেপে ইহাই হল নির্বাণের ব্যাখ্যা। মূলত বৌদ্ধ ভিক্ষুদের পরম লক্ষ্য হল নির্বাণ লাভ। অন্যদিকে সন্ন্যাসীরাও সংসার ত্যাগ করে লৌকিক সুখ ভোগ থেকে বিরত থাকার চেষ্টা করে থাকেন। তারা ধ্যান সাধনা অনুশীলন করলেও তাদের উদ্দেশ্য ভিন্ন হয়। তারা নির্বাণ লাভের প্রত্যাশায় সন্ন্যাসী ব্রত পালন করেন না। তাহাদের পরম লক্ষ্য থাকে অদৃশ্য ঈশ্বরের সাথে সাক্ষাৎ করা, অর্থাৎ তারা ঈশ্বর বিশ্বাসী। এজন্য তারা ধ্যান অনুশীলনের পাশাপাশি পরন্তু ঈশ্বরের প্রতি আরাধনা বা অনুকম্পা প্রার্থনা করে থাকেন। তাদের বিশ্বাস ইহাই যে ঈশ্বর যদি অনুকম্পা করে তাহলে তিনি ঈশ্বরের সাক্ষাৎ লাভ করবেন।
অপরদিকে বৌদ্ধ ভিক্ষুরা অদৃশ্য ঈশ্বরে বিশ্বাসী নয়। তারা নিজের দেহ মনের সাথে ধ্যান চর্চা করে মনের উৎকর্ষ সাধনের মাধ্যমে নির্বাণ লাভ করে থাকেন। আর যারা নির্বাণ লাভ করে পৃথিবীতে তাদের আর জন্ম নিয়ে দুঃখ ভোগ করতে হয় না, অর্থাৎ তারা দুঃখ থেকে চিরতরে মুক্তি লাভ করেন।